আমরা সব ধর্মের অনুষ্ঠান মেনে চলি, এক বিশ্ব এক মন্ত্র, সকলের শান্তির জন্য এক সমস্ত ধর্মকে সম্মান জানাই। আমাকে গুলি করলেও ঐক্যের পথ ছাড়বো না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
উনি রাম মন্দির নির্মাণের দিন কলকাতায় মিছিল করেছিলেন কেন? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতবর্ষে অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, কোন মুখ্যমন্ত্রী বলেছিলেন রাম মন্দির মানি না? আপনি ছেষট্টি কোটি লোক যখন কুম্ভে স্নানে যায়, আপনি বলেন মৃত্যুকুম্ভ বিধানসভায় দাঁড়িয়ে। আপনি ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলেন, গিয়ে বলছেন গন্দা ধর্ম। আপনার অধিকার আছে? আপনি আমাদের বলছেন জুমলা পার্টির জুমলা গন্দা ধর্ম। সব বিজেপির যারা করে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দু এবং আদিবাসীরা ভোট দিয়েছে, এদের সবার ধর্ম হচ্ছে গন্দা। গন্দা মানে নোংরা। আপনি নিজে আপনার মুখের ভাষা, আপনার বাচনভঙ্গি, আপনি খুশির ঈদে শুভেচ্ছা দেন ধর্মীয় রীতি মেনে, আমাদের আপত্তি নেই। আপনি রামনবমীতে শুভেচ্ছা দেন রামের ছবি বাদ দিয়ে।
তিনি
আপনি নিজের আপনার আচার আচরণ কথাবার্তায় আপনি নিজে হিন্দু বিরোধী প্রমাণ করেছেন।
মমতা
আপনি একটা মিথ্যাবাদী। দীঘাতে হিডকো টেন্ডারে লেখা আছে জগন্নাথ দেব সাংস্কৃতিক কেন্দ্র, আর আপনি র্যান্ডাম বলে যাচ্ছেন জগন্নাথ মন্দির। আপনার যদি ক্ষমতা থাকে, পুরীর জগন্নাথ মন্দিরের গেটে চারটে ভাষায় লেখা আছে, হিন্দু ব্যতীত কাহারও প্রবেশ এখানে চলিবে না, কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করবে। আপনি দীঘাতে লিখতে পারবেন তো? পারবেন? ক্ষমতা আছে? আপনার নিজের ভাষা, আচার আচরণ, কার্যপদ্ধতির মধ্য দিয়ে আপনি নিজেকে প্রমাণ করেছেন আপনি একজন জালি হিন্দু।
মমতা।